নমস্কার,
রানা রায় বলছি।
দেখতে পাচ্ছি জেসিবি দিয়ে মাঠ পরিষ্কার হচ্ছে।
আমাদের কর্মসূচি হচ্ছে প্লাম গাছ লাগানো হবে, সেটা হচ্ছে পাঁচ তারিখে।
আমি এই মুহূর্তে একটি জায়গায় এসেছি, তো এই ভিডিওটা আপনাদের কাছে না শেয়ার করে পারলামই না যে আজকাল যুব জেনারেশনের মধ্যে খেলাধুলা প্রায় উঠেই গেছে, কিন্তু আমি এখানে এসে দেখতে পাচ্ছি যে বয়স্ক লোকরা সকালবেলা এসে মাঠে খেলা করে আর রীতিমতো ফুটবল খেলে। হ্যাঁ, এটা আমার কাছে একটা খুব খুব মানে খুব মানে আনন্দের বিষয় যে এত বয়স হওয়া সত্ত্বেও তারা কর্মজীবনে থাকা সত্ত্বেও, ফ্যামিলি জীবন থাকা সত্ত্বেও তারা এই মাঠে এসে রীতিমতো সকাল সাড়ে পাঁচটায় এসে খেলাধুলা করে। তো এটা আমি জানাতে চাই। আর এরা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে, যেই উদ্যোগটা হলো গাছ লাগানো, এই মাঠটার চারিদিকে গাছ লাগাবে। তো তারা এখন আপাতত এই গাড়িটাকে এনেছে যে গাছ লাগাবার জন্য। তো আমি চেষ্টা করব দেখানোর যে তারা তাদের অ্যাক্টিভিটি কী, তাদের ক্লাবের নাম কী, আর তারা বর্তমানে কি করতে চায়। হ্যাঁ, তো চলুন যাই, তাদের সাথে কথা বলে আপনাদের জানাই।
এই বৃক্ষরোপণ কর্মসূচিতে এই দাদারা অংশগ্রহণ করেছে, তারা নিজের পকেট থেকে টাকা খরচা করে বৃক্ষরোপণ করছে। আমি এক দাদাকে পেলাম, আমি নাম জানি না, তার সাথে আমি পরিচয় করে দিব, সে সম্বন্ধে বলবে, তাদের ক্লাব সম্বন্ধে আমি জানতে চাবো দাদার তাদের কি কর্মসূচি এবং তারা সকালবেলা এসে খেলে। আমি এমনি প্রতিদিনই দেখি, আমার খুবই ভালো লাগে এত বয়স্ক লোকরা যে সকালবেলা খেলে। আজকাল ইয়াং জেনারেশনের মধ্যেও দেখা যায় না খেলাধুলা। এই দাদারা দেখুন কি সুন্দর বডি ফিটনেস রেখেছে দাদা। আচ্ছা, আমি দাদার সামনে নিয়ে যাই আর কথা বলানোর চেষ্টা করি যে তারা তাদের উদ্দেশ্যটা কি। আচ্ছা দাদা, আপনার নামটা বলুন।
আমি রানা রায় বলছি।
আচ্ছা, তো আপনার মানে এই উদ্দেশ্যটা কোন ক্লাব থেকে, এটা মানে কিসের জন্য করা, একটু যদি আপনি বলতে পারেন? আপনি ক্লাবের কে, এই যদি একটু জানান আমাদের সদস্যকে।
এটা মাদারিহাট সোনালী অতীতের পরিচালনায় আমাদের লাস্ট চার বছর ধরেই খেলাধুলার অগ্রগতি নিয়ে একটা সংস্কারমূলক সচেতনামূলক চিন্তাভাবনা চলছে। আমাদের আগামী পাঁচ তারিখ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষে আমাদের সোনালী অতীতের পক্ষ থেকে মাদারিহাট ফুটবল গ্রাউন্ডের বিউটিফিকেশনের জন্য এবং মাঠের চারপাশে চারপাশে আপনার পাম গাছ লাগানো হবে, প্রায় দেড়শোটা পাম গাছ লাগানো হবে মাঠের চারপাশে বিউটিফিকেশনের জন্য। তার সাথে মাঠে বসার জন্য চেয়ার, পর্যাপ্ত চেয়ার লাগানো হবে।
তো সেই পারপাসে আজকে দেখছেন জেসিবি লাগানো হয়েছে, যে মাঠের চারপাশে যেসব আবর্জনা আছে, যেসব মাটির স্তূপ আছে, সেগুলোকে আজকে প্রাথমিকভাবে পরিষ্কার করা হচ্ছে এবং আগামীকাল থেকে আমাদের বৃক্ষরোপণের যে কর্মসূচি পাঁচ তারিখে রয়েছে তার জন্য একটা প্রসেসিং চলছে।
ধন্যবাদ দাদা ভাইকে। আরেকজন দাদা ভাইকে দেখতে পাচ্ছি, তিনি যদি কিছু বলেন। দাদা ভাই, আপনি আপনার পরিচয় দিন, আর আপনি ক্লাবের কে, আপনি ক্লাবের কে একটু বলুন।
আমার নাম দীপক সাহা, সোনালী অতীতের মেম্বার। তো আজকে যে কাজ হচ্ছে জেসিবি দিয়ে, সেটা হচ্ছে মাঠটা চতুর্দিকে মাঠ পরিষ্কার করা হচ্ছে। আমাদের কর্মসূচি হচ্ছে প্লাম গাছ লাগানো হবে, সেটা হচ্ছে পাঁচ তারিখে, জুলাইয়ের পাঁচ তারিখে, জুলাইয়ের পাঁচ তারিখে প্লাম গাছে একশো প্লাম গাছ লাগানো হবে। মাঠের চতুর্দিকে প্লাম গাছ লাগানো হবে। এবং আমাদের এই কর্মসূচি, যে কর্মসূচি আমরা কিছু মাছটা পুরো মাঠটা পরিষ্কার করে মাছটা সৌন্দর্য করে করার জন্য আমরা এই ইয়ে।
ধন্যবাদ দাদা ভাইকে। উনি খুব সুন্দর বললেন যে মাঠের মধ্যে বৃক্ষরোপণ হচ্ছে। আমি মাঠটাকে দেখাবার চেষ্টা করি। মাদারিহাট উচ্চ বালিকা বিদ্যালয়, তার লাগোয়া যে এই মাঠটি, মাঠটির মধ্যে কোনায় কোনায় জাবড়া দিয়ে ভর্তি। এই ক্লাবের সদস্যদের উদ্যোগে এই মাঠটি পরিষ্কার হচ্ছে। খুবই ভালো একটা উদ্যোগ। তারা সকাল সকাল খেলতে আসেন, এই বয়সে খেলাধুলা করেন, এটাই একটা খুব ভাবার বিষয়। খুব ভালো লাগছে। আমি দেখানোর চেষ্টা করছি, একটা ট্রাক ট্রাক ঢুকলো ময়লাগুলো নিয়ে যাওয়ার জন্য।
উইনার বারো বারো বাই।
খেলাধুলার সাথে সাথে মাঠ সংরক্ষণ, বৃক্ষরোপণ এবং বসে আঁকো প্রতিযোগিতা উদ্যোগ নিয়েছেন পাঁচই জুন। তার জন্য সোনালী অতীতের সমস্ত দাদা দিদি ভাইদের আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই। Thank you. আজ তাহলে রাখি, আবার দেখা হবে অন্য কোনো এপিসোড নিয়ে। টাটা।